এগারো দলীয় ঐক্য জোট, সরকার গঠনের ঐক্য জোট, আগামীর বাংলাদেশ নেতৃত্ব দেওয়ার ঐক্য জোট। ফলে এগারো দলীয় ঐক্য জোটের নেতৃত্বে আপনার সারা বাংলাদেশে যে যেখানে যেই মার্কা যেই প্রার্থী আছেন তাদেরকে সহযোগিতা করে তাদেরকে ভোট দিয়ে জিতিয়ে আনবেন, এই আহ্বান আপনাদের প্রতি রইল। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে আরেকটি দল রয়েছে যারা বাংলাদেশকে বিপদগ্রস্ত করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, সেই প্ল্যান পরিকল্পনাকে আমাদেরকে পরাজিত করতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি। বাংলাদেশকে দখলদার মুক্ত, আধিপত্যবাদ মুক্ত, সন্ত্রাস মুক্ত করতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি। আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ আমরা তরুণ যুব সমাজ সবাই প্রস্তুত আছি। আপনাদের প্রতি আরো আহ্বান জানাই, বারোই ফেব্রুয়ারি যদি ব্যর্থ হয় পাঁচই আগস্ট ব্যর্থ হয়ে যাবে। ইনশাআল্লাহ আমরা পাঁচই আগস্ট যেভাবে সফল করেছি বারোই ফেব্রুয়ারিকেও সফল করব। ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারি আমরা বিজয় নিয়ে এই ঘরে যাব। আমি পরিশেষে বলতে চাই, আমি খুব অল্প সময় পেয়েছি এই অত্র এলাকা, আমার এলাকা হলেও প্রচারণা করার জন্য আমি অনেক অল্প সময় পেয়েছি। ঢাকার বাইরেও আমাকে যেতে হয়েছে দলীয় কাজে, জোটের কাজের জন্য। আমি আমার মা বোনদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি অন্তরের অন্তরস্থল থেকে। এগারো দলের যারা সমর্থক রয়েছেন, আমাদের নেতা কর্মীরা রয়েছেন, আমাদের মা বোনেরা, তরুণ সমাজ রয়েছেন, তারা এই অল্প দিনে আপনারা আমার জন্য, শাপলা কলির জন্য আমি আতিক ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। জামাত ইসলামের সকল পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি, কর্মীবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এনসিপির নেতৃকর্মীবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা অল্প সময় আমাকে যে ভালোবাসা দিয়েছেন, নিজের সন্তানের মতো আপনারা যেভাবে আমার জন্য প্রচার প্রচারণা করেছেন, বাড়ি বাড়ি গিয়েছেন, এটা অভূতপূর্ব। আমি এই ঋণ আপনাদের জন্য সবসময় আপনাদের এই ঋণের কথা আমি মনে থাকবো এবং এই ঋণ আমি দেশের জন্য জীবন দিয়ে, দেশের জন্য কাজ করে আমি এই ঋণ পরিশোধ করবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আগামী বারোই ফেব্রুয়ারি আমরা ভোট কেন্দ্রে থাকবো। আমাদের মা বোনদের নিরাপত্তা, সাধারণ ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের জন্য ইনশাআল্লাহ আমরা ভোট কেন্দ্রে থাকবো। এই এলাকার মানুষের ভোটারদের ভোটাধিকার রক্ষা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ শাপলা কলি মার্কাকে আপনারা জয়যুক্ত করুন। আগামী সংসদে, আগামী সরকারে আপনাদের সাথে আমাদের দেখা হবে। ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা, ইয়াপস না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, তুমি কে আমি কে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে শহীদ হব। ইনকিলাব ইনকিলাব।